আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আর একটা নতুন ভিডিও আপনারা লগে শেয়ার করতাম যাইরাম, তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা। তো দেখতে পারেন আমি মাছ ভাজা আর পেঁয়াজ দিছি। তো এগুলো হচ্ছে গিয়া গতকালকে ইলিশ মাছ রান্না করছিলাম, তো মাছ একটা রাখছি আর ওই যে সাইডে দিয়ে আছে ইলিশ মাছের বট, তো ওটাও ভাজা করছি। তো তেল রয়ে গেছিল, রাখছিলাম। আর ভাবলাম যে আজকে দুপুরের লাগে এই যে পুরনো ভাত আছে আর ইলিশ মাছের ভাজা তেল দিই ভাত ভাজিলাইমু আর দুপুরে খাবো হয়ে যাব। আগরও কিছু রান্না করা আছে তরকারি, তাই এখন আর রান্না করলাম না, শুধু এগুলারে এখন গরম করলাম দুপুরের খাবার লাগে। তো ভাবলাম আপনার লগে শেয়ার করি খারা খারা ইলা খাইন যে ইলিশ মাছের বট ভাজা আর তেল দিয়া ভাত ভাজা কইরা, ভাবলাম আপনার লগে আমি একটু শেয়ার করি। তো আমার তেল রয়ে গেছিল মাছ ভাজা, তো আমিও ভাত ভাজি নিলাম। আমার ভাত ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর গ্রান বাড়াইছে ইলিশ মাছের তেল দিয়ে ভাত ভাজিছি। তো কাঁচামরিচ নিছি আর তোরা কাঁচা পেঁয়াজও নিছি। তো বিসমিল্লাহ করি মুখ দিলাইলাম, খুব মজা লাগে। আর বাইরে খুব বৃষ্টি হইল, দেখতে পারা ইলিশ মাছের বট। এটারে বালা করে আমি পরিষ্কার করছি, হইরা বাদে বাজিছি। তো প্লিজ লগে থেকে পুরো ভিডিওটি দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটা অন করবা যাতে নেক্সট ভিডিওটাও যায় আপনার কাছে।
আর ইলিশ মাছের ভট দিয়ে ভাত ভাজা আমার কাছে খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের। তো আমি প্রায় সময়ও মাছ ইলিশ মাছ রান্না করলে মাছের তেল দিয়ে ভাত বিরান করি।
অন্যরকম একটা স্বাদ ইলিশ মাছের তেল দিয়ে ভাত ভাজা। দেখতে পারা খুব বৃষ্টি হইল বাইরে, তো আমরা রাইত বাড়াইছি বৃষ্টির মাঝে যাইরাম এখানেও। আজকে সারাদিন ধরে বৃষ্টি হইল। ভাবলাম আপনার লগেও শেয়ার করি এই বৃষ্টি ভেজা রাইতে। দেখতে পারা কত বৃষ্টি হইল, অজুর দ্বারা বৃষ্টি হর, খুবই সুন্দর লাগে, বাট বৃষ্টিতে ভিজা যাইল না। আর খুব ঠান্ডাও পড়ছে।